মহারাজ, মহারাজ, একদিন সে মাতৃহারা দুটি সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছিলেন। আজ সে মাতৃহারা দুটি সন্তানকে হত্যার আদেশ দিয়েছেন। ন্যায় অন্যায়ের বিচার না করে যখন নিজের সন্তানকে হত্যার আদেশ দিয়েছেন, আজ আমি তাদেরকে নিয়ে করার জন্য, কিন্তু একদিন আপনি বুঝতে পারবেন মহারাজ, সেদিন কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেলেও এই ধর্মপুরী রাজ দরবারে এমন কেউ থাকবে না যে আপনার পাশে এসে।
সেনাপতি মীর কাসেম, তোমার অস্ত্র আমার পায়ের কাছে রেখে তুমি তুমি কোথায় যাচ্ছ বন্ধু?
উপায় নেই মহারাজ, উপায় নেই। যে মহলে নিজ সন্তানের উপর মা দিতে পারে কলঙ্কের অপবাদ, পিতা হয়ে তার সততা যাচাই না করে নিজ সন্তানদের দিতে পারে হত্যার আদেশ, সেই মহলে থাকার চেয়ে না থাকাইও ভালো। তাই চলে যাচ্ছি, তবে যাবার পূর্বে বলে যাচ্ছি, একদিন আমি যখন ক্ষুধার জ্বালায় কাতর হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম, সেদিন স্বর্গীয় রানী রাজলক্ষ্মী আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে এই মহলে ঠাঁই দিয়েছিল। শুধু তাই নয়, তারই অনুপ্রেরণায় পেয়েছিলাম এই রাজ্যের প্রধান সেনাপতিত্ব। মহারানী আমার হাতে অস্ত্র তুলে দিয়েছিল। তাই তো আজ আমার সময় এই অস্ত্র এবং পোশাক আমি আপনার কাছে জমা দিয়ে চলে যাচ্ছি মহারাজ।
সেনাপতি মীর কাসেমকে বন্দী করো।
হুঁশিয়ার ছোট রানী, যে কথাটি মুখ দিয়ে উচ্চারণ করলে আপনার জিভটাই আমি টেনে ছিঁড়ে ফেলবো। কান খুলে শুনে রাখুন ছোট রানী, এই মহলে এমন কোন বীর পুরুষের জন্ম হয়নি যে মুসলিম বীর সেনাপতি মীর কাসেমকে বন্দী করতে পারে। আর ভবিষ্যতে এই মহলে বলে আমি আসতে পারি। অতএব হুঁশিয়ার সাবধান।
হ্যালো, ওই তো ওই তো ওই তো আমার আপন দুলাল আমাকে ডাকছে।
মহারাজ,
আপন দুলাল।
মহারাজ, সত্যি তোমার রূপ আমাকে এত বেকুল করে তুলেছে, ভালো মন্দ বুঝার জ্ঞানটা পর্যন্ত আমি হারিয়ে ফেলেছি। সত্যি শুধু তোমার রূপ। ওরে চন্দ্র, যৌবন তোর টলমল কচু পাতার পানি, ওই রূপ তোর ঝলমল কচু পাতার পানি, ধরিলে পরে একটুখানি, গিলিলে ছোঁয়া খায়। আচ্ছা চন্দ্রা, মহারাজ যেভাবে পাগলের মতো হয়ে গেছে, যদি সত্যিকারে যদি মন্দিরে প্রবেশ করে তাহলে আপন দুলালকে হত্যা করতে দেবে না। চলো যে কোনো অবস্থায় মহারাজকে আমাদের আটকাতে হবে।
ওরে পীরিতি কাঠালের আঠা, ও আঠা লাগলে পরে সারে না সারে না, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না তোমরা, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না। ওরে পীরিতি কাঠালের আঠা, ওরে পীরিতি কাঠালের আঠা, ও আঠা লাগলে পরে সারে না সারে না, গোলে গোলে মালে পীড়িত কইরো না তোমরা, গোলে গোলে কইরো না।
প্রেম কইরাছেন ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো। ওরে প্রেম কইরাছেন ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো। তারে 12 বছর টিরাই খাইল রে, ও তারে 12 বছর টিরাই খাইল রে। ওরে তবুও প্রেম ছাড়লো না, ছাড়লো না, ছাড়লো না। গুলে মালে গুলে মালে পীড়িত কইরো না তোমরা, গুলে মালে গুলে মালে পীড়িত কইরো না। ওরে পীড়িতি কাঠালের আঠা সারে না, গুলে মালে গুলে মালে পীড়িত কইরো না তোমরা, গুলে মালে গুলে মালে পীড়িত কইরো না। ও গোলাম।
দূর হয়ে যা পাগল, বনের পাগল মুখে বলে আবল তাবল, তার কথা শুনে আমাদের সুখের পথ থেকে এক পাও নড়লে চলবে না। যেমন করে হোক মহারাজকে মধ্য রাস্তা আমাদেরকে আটকাতে হবে, নতবা তোমার আর আমার সুখের নীড় কখনো রচনা করতে পারবো না।